বেসিক forex কোর্সের পর্ব 6-এ এসেছি আজকে আমরা। তো প্রথম দিকের পর্বগুলোতে আমরা বেশ কিছু ইনফরমেশন শুরু থেকে দেখেননি, তাদের অনুরোধ করবো একদম শুরু থেকে প্রথম পর্ব থেকে একটা একটা স্টেপ বাই স্টেপ দেখে আসলে আপনার বুঝতে সুবিধা হবে। সাথে ভিডিওর পাশাপাশি আমরা পিডিএফ ফাইলগুলো গ্রুপে দিয়ে দিয়েছি, গ্রুপ থেকে চাইলে পিডিএফ ফাইলগুলো আপলোড করে সেগুলো স্টাডি করতে পারবেন। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে জানবো সেটা হচ্ছে ক্যান্ডেলস্টিক। ক্যান্ডেলস্টিক হচ্ছে মূলত আমরা যে গতকাল মানে আগের ভিডিওতে আমরা জেনেছিলাম তিন ধরনের অ্যানালাইসিস সম্পর্কে। তার মধ্যে একটা ছিল টেকনিক্যাল অ্যানালাইসিস, একটা ছিল ফান্ডামেন্টাল, একটা ছিল সেন্টিমেন্টাল। তো আমি বলেছিলাম যে ধারণা করা হয় 70% সাকসেস রেট আসে এখানে টেকনিক্যাল অ্যানালাইসিস। এবার 70% সাকসেস যে জায়গাটাতে হবে না, অর্থাৎ টেকনিক্যাল অ্যানালাইসিস, এই টেকনিক্যাল অ্যানালাইসিসের বিশাল ধাপ রয়েছে, অনেক সময় এর ব্যাপার রয়েছে জানতে হলে, শিখতে হলে। তার মধ্যে প্রথমেই একদম মানে আপনি চার্টে গেলেই চার্টে প্রথম যে জিনিসটা আপনি দেখবেন সেটা হচ্ছে চার্টের যে সেট আপ। আমরা গতকালকে আমি দেখিয়েছিলাম চার্টের মধ্যে এখানে তিন ধরনের চার্ট আছে, একটা হচ্ছে বার চার্ট, একটা হচ্ছে ক্যান্ডেলস্টিক, আর একটা হচ্ছে লাইন চার্ট। তো আমি বলেছিলাম অনেক বেশি, তার মধ্যে এই তিনটা, এছাড়া আরো অনেকগুলো চার্ট আছে। সবগুলো চার্টের মধ্যে ক্যান্ডেলস্টিক চার্টটাই সবচেয়ে বেশি জনপ্রিয় এবং বেশিরভাগ ট্রেডার এটি ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো আজকে আমরা মূলত জানবো ক্যান্ডেলস্টিক নিয়ে। এটা হচ্ছে জাপানি ক্যান্ডেলস্টিক। তো ইতিহাস নিয়ে আমি আসলে আলোচনা করছি না, ইতিহাস এখানে দেওয়া আছে পিডিএফ ফাইলে, আপনারা ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো আমি সরাসরি চলে যাই যে এটা জাপানি যে ক্যান্ডেলস্টিক, এটার জনপ্রিয়তা পায় 1990 দিক থেকে। মার্কেটে প্রাইস মুভমেন্টের সাথে সাথে ক্যান্ডেল গঠন হয় এবং ক্যান্ডেলস্টিকের গঠন ধরন আপনাকে বুঝতে সহজ করে দিবে যে এই মুহূর্তে বায়ার বা সেলারদের অবস্থানটা কোথায়। আপনার সেন্টিমেন্টাল মুভমেন্ট বুঝতে এবং সাইকোলজিক্যাল সিদ্ধান্ত নিতে সুবিধা হবে এই জায়গাতে। ক্যান্ডেলস্টিক হচ্ছে মূলত দুই প্রকারের, একটা হচ্ছে বুল ক্যান্ডেল, একটা হচ্ছে বিয়ার ক্যান্ডেল। তো বুল ক্যান্ডেল আর বিয়ার ক্যান্ডেল কি সেটা আমরা নিশ্চয়ই বুঝতে পারছি, কারণ আমি আগেই জানিয়েছিলাম যেটা হচ্ছে বুল এবং বেয়ারিশ। বুল মানে হচ্ছে প্রাইস উপরের দিকে, অর্থাৎ যেটা প্রাইস ঊর্ধ্বগামী সেটাকে বলা হচ্ছে বুল, আর যেটা প্রাইস নিম্নগামী, যেটা নিচের দিকে যাচ্ছে প্রাইস, সেটাকে বলছে বিয়ার। তো এখানে আমরা দুইটা ক্যান্ডেল দেখছি, এই দুইটা ক্যান্ডেলের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে ওপেন প্রাইস, ক্লোজিং প্রাইস, হ্যাঁ, তো আপার শ্যাডো, বডি, এরকম কিছু বিষয় দেখছি। তো এখানে আমি যদি বলি যে এখানে আপনারা দেখছেন যে ওপেনিং প্রাইস, অর্থাৎ যখন মার্কেটটা ওপেন হয়েছিল, মার্কেটের প্রাইসটা শুরু হয়েছিল এইখান থেকে। আমি বোঝার সুবিধার্থে আরেকটু সুবিধা করে দিই। মার্কেটটা যখন ওপেন প্রাইস, অর্থাৎ মার্কেটটা যখন শুরু হয়েছিল তখন প্রাইসটা এখান থেকেই শুরু হয়েছিল এবং শুরু হওয়ার কিছু পরে মার্কেটটা নিচের দিকে চলে আসে, প্রাইসটা নিচের দিকে চলে আসে এবং পরবর্তীতে আবার প্রাইসটা আপ হয়। আপ হয়ে এখান থেকে সে গিয়ে এই চলে যায় এখানে এভাবে করে। এবার এখান থেকে গিয়ে সে আবার প্রাইস ব্যাক করে, অর্থাৎ এখানে যাওয়ার পর সে আবার প্রাইস ব্যাক করে এখানে এসে ক্লোজিং হয়, অর্থাৎ এই ক্যান্ডেলটা শেষ হয়। আমি আগেই বলেছিলাম আমরা এখানে বিভিন্ন টাইম ফ্রেম চার্টে ট্রেড করি, যেমন 15 মিনিট, 20, 1 ঘন্টা, 4 ঘন্টা, একদিন। তো আমি মনে করলাম যে এটা একটা একদিনের ক্যান্ডেল। এই একদিনের ক্যান্ডেলে প্রথমে যেটা হয়েছিল, শুরুতে প্রাইসটা শুরু হয়েছিল এখান থেকে, এই যে প্রাইস শুরু হয়েছিল এখান থেকে শুরু হয়ে সে ডাউন হয়েছিল এবং এটা একটা শ্যাডোর মতো করে সে আবার চলে গেছিল একদম উপরে এবং প্রাইসটা আবার এখান থেকে শ্যাডো করে নিচে নেমে এসে এখানে শেষ হয়েছিল। এই জায়গায় এই যে ক্লোজিং প্রাইসে শেষ হয়েছিল এবং এই যে প্রাইস শেষ হয়েছিল এই অংশকে আমরা বলছি বডি, রিয়েল বডি। এবং এই যে এখানে এটা দেখা যাচ্ছে, এটাকে আমরা শ্যাডো বলছি। একটা হচ্ছে আপার শ্যাডো, একটা হচ্ছে লোয়ার শ্যাডো। সেম ভাবে আমরা যখন একটা, এটা হচ্ছে বুল ক্যান্ডেল আর একটা হচ্ছে রেড ক্যান্ডেল স্টিক্স, বা এটাকে রেড, আসলে রেড ক্যান্ডেল স্টিক্স না, এটা রেড বলা হচ্ছে যেটাকে আমরা ডাউন অনেকেই আমরা পছন্দ করি গ্রিন এবং রেড দিয়ে সাজাতে, তো এটাকে আমরা বলবো বিয়ার ক্যান্ডেল এবং এটা হচ্ছে বুল ক্যান্ডেল। তো বিয়ার ক্যান্ডেলে ঠিক দেখা যাচ্ছে প্রাইসটা ওপেন হয়েছিল এখান থেকে এবং হওয়ার পরে কিছু দূর সে গিয়ে আবার প্রাইসটা ডাউন হয়, এখানে একটা শ্যাডো করে, এভাবে করে সে মার্কেট প্রাইসটা অনেক ডাউন হয়, ডাউন হওয়ার পরে আবার রিট্রেস করে, রিট্রেস করে সে এখানে ক্লোজিং হয়। সেম আগের ক্যান্ডেলের মতোই এখানে এটা হচ্ছে রিয়েল বডি, এটা হচ্ছে শ্যাডো, এটা হচ্ছে শ্যাডো, ঠিক আছে, হচ্ছে আপার শ্যাডো, একটা হচ্ছে লোয়ার শ্যাডো। তো আমি জানি না আমি বুঝাতে পারছি কিনা, যদি আপনি বুঝতে না পারেন অবশ্যই কোনো প্রশ্ন থাকলে প্রশ্নটি করবেন। তো বুল ক্যান্ডেলটি শুরু হয়েছে ছবির ওপেন পয়েন্টে, এই যে এখানে আমরা ওপেনিং পয়েন্ট বলেছি, তারপর প্রাইস নেমে লো পর্যন্ত গিয়েছে, তারপর প্রাইস উঠতে উঠতে হাই পর্যন্ত উঠেছে, এরপর হাই থেকে নেমে প্রাইস ক্লোজ হয়েছে।
ঠিক আছে, এই যে যে ব্যাপারটা বলেছি সেই ব্যাপারটা এখানে লিখে দেওয়া আছে, আপনারা বারবার পড়লে হয়তো বুঝতে পারবেন। হয়তো দেখা যায় আমরা যেহেতু আমি আগেই বলেছি আপনাকে আমি ভিডিও ইউটিউব মার্কেটিং করার জন্য অনেক বেশি মোটিভেশনাল করে ভিডিও বানানোর সময় আমার কাছে নেই, আর ইউটিউব চ্যানেলও আমি কোনো ব্যবসার কাজে ওপেন করে নিই, এটি সম্পূর্ণ ফ্রিতে। আমি চাই যে আপনারা শিখুন, এবং এই ভিডিও দেখেও যদি আপনি ক্লিয়ার হতে না পারেন সেই জন্যই আমার পিডিএফ দেওয়া এবং প্রশ্ন করার সুযোগ রাখা। সেমভাবে বিয়ার ক্যান্ডেলটাও আমরা এখানে বুঝিয়েছি, যদিও আপনি এটা এখন মাথার উপর দিয়ে যেতে পারে, গেলেও কোনো সমস্যা নেই, আপনি পরবর্তীতে এটা আস্তে আস্তে বুঝে যাবেন। দেখি যে আসলে এই ক্যান্ডেলের বডি শ্যাডো দিয়ে আসলে কি বোঝায়। এই ক্যান্ডেলগুলো মূলত হচ্ছে বায়ার সেলারদের অবস্থান ক্রিয়েট করে। আমি বলেছিলাম যে একটা ক্যান্ডেল যেখানে আপনি এখান থেকে প্রাইসটা শুরু হয়েছে, সে যখন ক্যান্ডেলটা শুরু করে এখানে শেষ হয়েছে, তো এখানে শুরু করে সে নিচে নেমেছিল, আবার উঠতে উঠতে সে এই প্রাইসটা এখানে চলে আসে এবং একটা সময় নেমে এখানে ক্লোজ হয়, এরপর পরবর্তী ক্যান্ডেল এখান থেকে শুরু হয়। তো এই যে এখান এই জায়গা থেকে আমরা যদি দেখি এখানে সেলারদের অবস্থান ছিল খুব ভালো, অর্থাৎ সেলে ছিল মার্কেটটা, প্রাইস ডাউনে ছিল, সবাই সেলের দিকে। এই জায়গায় এসে সেলাররা আউট হয়ে গেছে, অর্থাৎ যারা সেলে ছিল তারা এখান থেকে বের হয়ে গেছে, হয়ে কিছু বায়ার এখানে ইন করেছে, দেখা যাচ্ছে কিছু বায়ার আবার এখানে ইন করেছে। এভাবে করে বাই স্ট্রং একটা বাই লেভেলে সবাই বাইয়ের মধ্যে ছিল। এবং এই জায়গায় আবার দেখা যাচ্ছে যে লম্বা করে যখন এই প্রাইসটা এখানে যায়, এখান থেকে শুরু হয়ে যখন এখানে যায় তখন কিন্তু অনেক বায়ার বের হয়ে যায় এই জায়গাগুলো থেকে। বায়ার বের হয়ে যাওয়ার কারণে ক্যান্ডেলটা এই ধরনের স্ট্রাকচার গঠন করে, তার শ্যাডোটা হয়ে গেছে। সেম আবার এখানে দেখা যাচ্ছে আবার বায়ার ক্রিয়েট হয়েছে, বায়ার ঢুকেছে। এভাবে করে করে এই মার্কেটের বায়ার এবং সেলারদের অবস্থান কিন্তু আমরা এই চার্ট এবং ক্যান্ডেল দেখেই বুঝি। তো আমরা সরাসরি একটা চার্টে চলে যাই, লাইভ চার্টে। লাইভ চার্টে গিয়ে দেখি যে কি অবস্থান। এখানে আমি 1 মিনিটের চার্ট নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। আপনারা এখানে দেখবেন যে প্রত্যেকটা মিনিটে একটা একটা করে ক্যান্ডেল এখানে ক্রিয়েট হচ্ছে। এটা হচ্ছে MT4। আমি বলেছিলাম আপনাদেরকে MT4 এ কিভাবে করে অ্যাকাউন্ট করবেন বা ডেমো করবেন। এই যে এখানে যে প্রাইসটা দেখানো হচ্ছে প্রত্যেকটা মিনিটে একটা একটা ক্যান্ডেল ক্রিয়েট করা হচ্ছে। তো আপনি যদি দেখেন যে এই ক্যান্ডেলটা এখানে কিন্তু বায়ার ছিল, বাই হয়েছিল, বায়াররা এখান থেকে ওপেন হয়ে সরাসরি একদম এটা উপরে চলে গেছে এবং প্রাইস এখান থেকে কিছুটা রিট্রেস করেছে। এরপর এখানে সেলারদের অবস্থান, সেলাররা এখানে এন্ট্রি নিয়েছে এবং মার্কেট এখন পর্যন্ত গত 2 মিনিট সেলে আছে। যদি আমরা 1-2 মিনিটের ট্রেড করবো না, এই যে দেখা যাচ্ছে এটা এখন সবাই সেল, এই যে সেল শুরু হয়েছিল, এখন সেলাররা এখনো মার্কেটে ইন করছে। ঠিক এভাবে করে প্রত্যেকটা ঘন্টা বা মিনিটের সময় আপনি এই যে 5 মিনিটের চার্ট, প্রত্যেকটা প্রতি 5 মিনিটে আপনার মুভমেন্টগুলো এখানে দেখানো হচ্ছে, প্রতি 5 মিনিটে একটা একটা ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছে। তো আমরা এখানে এই ক্যান্ডেল দিয়ে বুঝতে পারছি যে বর্তমানে মার্কেটটা একটা রেঞ্জিং এ আছে, সাইডওয়েতে আছে।
ঠিক আছে, এর আগে পর্যন্ত এই মার্কেটটা আপের দিকে ছিল গত কয়েক ঘন্টা। এভাবে করে ক্যান্ডেলগুলো দিয়ে বোঝাতে যাই এবং পরবর্তী ক্লাসে আমরা আসলে জানবো যে এই ক্যান্ডেলগুলোকে দিয়ে কিভাবে আসলে বোঝা যায় যে বায়ার সেলারদের অবস্থান কিভাবে করে একটা মার্কেটে একটা আপনি বাই সেল করতে পারবেন, করার জন্য আপনার সেন্টিমেন্টাল কাজ করে, এই ব্যাপারগুলো কিন্তু এখান থেকেই বুঝবেন, ঠিক আছে। আর এই ক্যান্ডেলস্টিকই কিন্তু আপনাকে হেল্প করবে বায়ারদের বা সেলারদের সেন্টিমেন্ট বোঝার জন্য, সবচেয়ে বড় ভূমিকা রাখে এবং সাইকোলজিক্যাল একটা ব্যাপার আছে এখানে, সেটাও কাজ করে। তো আগামী ক্লাসে আমরা জানবো এখানের অনেকগুলো ক্যান্ডেলস্টিক আছে, তার মধ্যে বিভিন্ন যেগুলো খুব বেশি জরুরি, যেই ক্যান্ডেলগুলো দেওয়ার পরে মার্কেট প্রাইস রিট্রেসমেন্ট করে অথবা প্রাইস মুভমেন্ট খুব বেশি করে, সেই ক্যান্ডেলগুলো নিয়ে আমরা জানবো। যেমন এই ধরনের ক্যান্ডেলস্টিকগুলো নিয়ে আমরা অনেক কিছু জানবো নেক্সট ভিডিওতে, ঠিক আছে, ধন্যবাদ।
Subscribe the channel and hit the like button.